জুবিন গর্গকে চারপাঁচজন মিলে হত্যা করেছেন। এর মধ্যে একজন ছিলেন মূল নায়ক, বাকিরা ছিলেন সহযোগী। টাকার জন্যই জুবিনকে খুন করা হয়েছে। গতকাল বিধানসভায় এমন বিস্ফোরক মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিরোধীদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী আরও জানান, জুবিন গর্গ হত্যা মামলার চার্জশিটের পর আরও নয়া মামলার তদন্ত শুরু হবে। অনেক বছর আগে থেকেই জুবিনের সঙ্গে ষড়যন্ত্র চলছিল। কোভিডকালের আগে থেকেই জুবিন গর্গের সঙ্গে কি কি ঘটেছিল সব তদন্ত হবে বলে হিমন্ত গতকাল বিধানসভায় জানান। Bureau report, Barak vision.
আরে, this is on record. এখন কোৰ্টৰ ৰেকৰ্ডত আছে যে this is a murder. সেইকাৰণে মই প্ৰথম দিনাই ফেচবুকত কৈছো যে হত্যা, ইয়াত লৈতো আমাৰ কোনো ডাউট নাই। যিদিনাখনৰ পৰা মই হত্যা বুলি কলো, মোৰ ওপৰত আক্ৰমণ আৰম্ভ হৈ গ'ল। কিয় মুখ্যমন্ত্ৰীয়ে হত্যা কলে? আৰু হত্যাটো হত্যা নকয়, মই চুমা খোৱা বুলি ক'ম নেকি? মইতো হত্যাটো হত্যাই ক'ম। It is a murder. মই আজিও এক সদনত কৈছো, and will follow murder case. আৰু কোনে মাৰিছে তাকো আজি আমি অনুমোদন লৈছো। এজনে মাৰিছে, আন কেইজনে সহযোগিতা কৰিছে। So we have booked four to five people on murder case. ইয়াত আমি জুবিনক লৈ ধেমালি কৰিব অহা নাই, আমি জুবিনক লৈ ৰাজনীতি কৰিব অহা নাই। হুৰ হুৰ হুৰাই দে, জনাদেশ, জনাদেশটো কি শব্দ? অশোক সিংঘাল বনিয়াৰ জনাদেশ আছে। জনাদেশ কাৰ আছে?